Hello everyone, welcome back to my channel. আবার আসলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে ear punching, ear punching video এর মাধ্যমে শেয়ার করব। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর কানেই কিন্তু কানফুটু করা শেয়ার করব তোমাদের সবাইকে। এই তো একটু ব্যথা না পাওয়ার জন্য একটু লিকুইড মেডিসিন লাগিয়ে দিচ্ছি, যাতে কোনো অনুভবও করতে পারবে না যখন আমি পাঞ্চিং করব। আমার ক্লায়েন্টের মনে মনে কিন্তু ভীষণ ভয়, টেনশনে আছেন উনি। এই তো আমি আমার পাঞ্চিং গানটি রেডি করে নিচ্ছি। এবার একটু সময়ের মধ্যে পাঞ্চিংটি হয়ে যাবে। এই তো তোমাদের সামনে আমি চট করে পাঞ্চিংটি করে নেব, ভিডিওটি কোনো কাটেই করব না। এই তো একটু সময়ের মধ্যেই পাঞ্চিংটি, ইয়ার পাঞ্চিংটি হয়ে যাবে। এই তো হয়ে গেছে, খুব সুন্দর সেন্টারের মধ্যেই বসে গেছে। এবার আরেকটি, আরেকটি হয়ে গেছে, আবার আরেকটি। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর এই তো এবার আরেকটি, আরেকটি কানের মধ্যে পাঞ্চিং করছি, কোনো ব্যথাই পাবে না। চট করে এর পাঞ্চিংটি করে নেব। এই তো আর একটু সময়, এই তো হয়ে গেছে। এবার ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে অনেক কাজ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সামনে। এবার এবার কানের তালাটি লাগিয়ে দিচ্ছি, এবার একটু মেডিসিন আবার লাগিয়ে দিচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আজকে।